এই বাসটা ওঠার পর কিন্তু উঠবে সবাই।
না, ফটো না ভিডিও। হুম। এরকম ছোট ছোট এখানে
ওয়েস্ট বেঙ্গলে আছেন মানে তো হবে।
পাহাড়, ওইগুলোকে পাহাড় নিয়ে এই আনন্দই করতে হবে, ওই পাহাড় নিয়ে।
না, শুশুনিয়া পাহাড়টা উঠে যাবে।
একেবারে ঘরোয়া পরিবেশে রান্না, খাবার খেয়ে খুঁজছেন যেন মায়ের হাতের রান্না খাচ্ছেন। মা সারদামণি ধাবা আপনাদের সেবায় নিয়োজিত। মা Saradamani Hindu hotel, proprietor Gautam Sahu, Mukutmanipur. Mobile number nine six seven nine one five nine four double five.
বুঝতে পারি না, জানলা দিয়ে আমরা পাই তো সামনে দিয়ে। তো সবেতেই অসুবিধা।
আমার হাতের তৈরি রাস্তা আমি দেখবো।
হ্যাঁ, এখন নয় দাদা। পাহাড় দেখা যাচ্ছে। বাবা, তো আসছেই না।
মুখ খুলে যখন আসবে না তখনই লোককে জিজ্ঞেস করবে।
জল তো হাত নিয়ে আটকে রেখে দিল।
এই জল নেই, অথচ ছাড়লে একেবারে ভরে যাবে।
ওই পাশটা সব রাস্তা খুলে যাবে, তাই না বাবা? হ্যাঁ।
এবারে পেছনে গাড়ির পিছনে।
হাততালি দেখো বন্ধুরা, এবছর শীতকালটা পার্টিকুলারলি এবছর শীতকালটা হচ্ছে শুধু ঘোড়া আর ঘোড়া। দেখে নাও এখন সেই মুকুটমণিপুরের ড্যাম। তা এইটা না যাওয়ার মধ্যে দিয়েও মানে সেই দেখা যাচ্ছে একসাথে দুটো ট্যুর হয়ে গেল। কালকে মায়ের দর্শন, আজকের এই ড্যাম, দুটো দুই দিকে, তাও চলে এলাম। দেখো কত সুন্দর ভিউ। বন্ধুদের গুড মর্নিং বলেছি?
না।
ও সরি বন্ধুরা, আগে বলি গুড মর্নিং। আজকের ব্লগটা এখান থেকেই শুরু করলাম, এই তোমাদের ড্যাম দেখিয়ে।
না, আগে হচ্ছে হোটেলে ছাড়া ওটা ভিডিওটা আমি দিয়েই দিয়েছি।
হোটেলে। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখতে থাকো, ভাল লাগবে ভিডিওটা পুরো। কি কি দেখছি আজকে দেখতে থাকো।
না।
এই দেখ, এইগুলোই দেখা যাচ্ছে। ওপরে উঠলে এইগুলোই দেখছে। এই মাছ ধরছে দেখ, মাছ ধরছে।
ডিয়ার পার্ক আছে এর ভেতরে।
দেখছি না। রাস্তা সত্যি সবাই চলে না সব ধরছে, ওই সাইডে যাচ্ছে। ওই জন্য
আইসক্রিম হয়।
দেখ তোর থেকেও ছোট ছেলে, দেখ দেখেন এবার কটা সিঁড়ি।
হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা দেখো, সেই আগের বছর আবার পরেশনাথের মতো, কিন্তু এই পরেশনাথ অত উঁচু না, এখানেও আছে শিব আছে। তা এই পরেশনাথ হচ্ছে শিবকে বোঝানো হয়েছে। তা দেখি ওপরে উঠি, দেখো।
ওম নানাকান্তা গণপতি ভবামः। ওম নমো মহাগাং গণপতিবায় নমঃ। সর্বদেব সুপ্রসন্নায় শিবদেবতায় নমো নমঃ। ওম নমস্তভ্যং বিরূপক্ষং নমস্তে দিব্যচক্ষুষে নমঃ পিনহস্তায় বজ্রহস্তায় বৈ নমো নমঃ। নমো ত্রিশূলস্তায় দণ্ডপাশশিপানয়ে নমো তৈলক্যনাথ ভূতলং পতে নমঃ। ওম নমঃ শিবসন্তায় কারণহেতবে নিবেদয়ামি তৎমনং পঙ্গতি পরমেশ্বর। ওম মহাদেব মহাপানং মহাযোগিমহেশ্বরং মহাপাপহরং ব্রহ্মপরায় নমঃ। শিব শিব শিব। ওম সর্বমঙ্গলমঙ্গল্যে শিবে সর্বার্থসাধিকে শরণ্যে
হ্যাঁ হ্যাঁ যাবো। তুমি
মন্দিরে কালকে শিবে।
বাবা কি স্লিপ!
দেখলেই তোর থেকেই লাগলো।
হ্যাঁ, এই জুতো তো স্লিপ।
আমার জুতো আরো স্লিপ দেখ।
বাহ।
বন্ধুরা এখন উঠে আছি মুকুটমণিপুরের সর্বোচ্চ উচ্চ স্থানে। এখান থেকে ভিউটা জানি না ফোনে কতটা আসবে, তা দেখো ভিউটা। ওই যে আমাদের গাড়ি এখান থেকে কত ছোট্ট লাগছে। তা এই যে পুরো ড্যামটা এখান থেকে দেখা যাচ্ছে। আর বাবার তো দর্শন আগেই করিয়েছি। দেখি একটা ছবি তুলি তিনজনে।